ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترهبنا لنكونن من الخاسرين كنا قالوا ورزتي فرمان كنا قالوا ورزتي فرمان নাম কিন্তু লেখা আছে উম্মতে জেতা বালা থাকি বুরা থাকি তবউত মান বালা তা মু গই গও বালা থাকি বুরা থাকি তবউত মান কবি বলি বাজলি না করি ওয়া আর আসমান লবিনার ফায়লা করনে ওয়ালা আই ও শান্তি জানাল শান্তি দে দে ওয়ালা আই দুঃখের অঙ্গার দুঃখ নিবারণ কর দে ওয়ালা আই বেফানা দে দে ফানা দে দে ওয়ালা আই গুনাহগার ওমর গুনা মাফ কর দে ওয়ালা যতো গুনাহ করি আছি করি দে ও মা রতনি বসাওতে দিরাখো ूद बर्बाद गलो जिंदगी आमा

আল্লাহ আমার দ্বীনুল পাগল বানাও আল্লাহ আমার যুমার পাগল বানাও আল্লাহ আমার দোরবর পাগল বানাও আল্লাহ তোমার কুরআন মসজিদের পাগল বানাও আল্লাহ আমার নামাজের পাগল বানাও আল্লাহ আমার মসজিদ বকি বানাই দাও আল্লাহ আমার দ্বীন মুকি করি দাও আল্লাহ আমার তোমার মাগফিরাত দরবারে দরবার তৌফিক দাও তুমি জানো যে যারা সাহেব কুইলা সালিউ ইলা মাগফিরাতি রব্বিকু ওয়া দা লযীনা اهدت <applause> للمتقين <applause> আমরা এর দরবার দাওবি দাও আল্লাহর এর মাফিরাত দাও আমরা এর জান্নাত দাও তোমার গোছায় আমরা দরাই তোমার রাগে আমরা ডরাই তোমার গোছায় আমরা ডরাই তোমার গজবে আমরা ডরাই আল্লাহ তোমার পাকরাউরে আমরা ডরাই আল্লাহ আমরা যוכরে ডরাই আমরা জান্নাত চাই আমরা আল্লাহর জান্নাত চাই আমরা তোমার আরসি আজি মো ছায়া চাই আমরা ফুলসিরত পারল জান্নাত চাই আমরা গো আল্লাহ ইয়া আল্লাহ তুমি জানের জوار দি দাও

সবর তো আল্লাহ সন্ত্রাসনে হেদায়ত দাও দেখাই তো মনে হেদায়ত দাও চুর মনে হেদায়ত দাও আল্লাহ জালিম মনে হেদায়ত দাও আল্লাহ ফিলিস্তিন মুসলমান হল সাহেব বরমাও ফিলিস্তিন গাজার মুসলমান হল সাহেব আল্লাহ ইসরাহ জালি বলল আল্লাহ আল্লাহ কৃষ্ণ হেদায়ত না আল্লাহ তুমি ফেরাউনি দোষা গোটাইয়া দাও আল্লাহ

রহmanirrahim যারা কষ্ট করছেন মজলিসের সদরীর পিছে আর যে মনে হাদিস সমল বিন্দ আল্লাহ জানা যখন ওর সব মর্যাদা দাও মর্যাদা দাও সম্মান বাড়িয়ে দাও নেখায় দাও সুস্থ দাও পুত্র মা বাবা ভাই বোন করে আল্লাহ নেখায় বিবি দাও আল্লাহ রব রহিম বিমারিও করে ইবাদত পরমা বিদেশে বাড়ির বহুদিয়া কষ্টের মাঝে পড়ে গেছো তার আল্লাহ

বরবুজল পূজি তোমার দয়ায় না দয়ায় না দরমাও এ আল্লাহ الرحমুল রহিম এ দুনিয়া দখল আছে নি আল্লাহ দেশে বিদেশে চলে চলে পাহারে পর্বতে সর্ব রূপের হোম ফরমাও সব দুয়ারের আমলরা কবুল ফরমাও সব কবুল ফরমাও জীবনজন কবুল ফরমাও তোমার ওলী রক্ষা দাও আয় যমনর খাম যারা ধ্বংস তুমি করার বদর নজরায়াত ফরমাও

على خير خلقه سيدنا محمد يا الله يا ارحم الراحمين جل جلاله يا اكرم الاكرمين جل جلاله لا يعفو عليك خافية ربنا لَكَ تعلم ما وما نؤمن وما يقال الله بالشيء اللهم اشفيه اللهم اشفيه اللهم اشفيه لا باس تهور ان شاء الله وصلى الله تعالى اجمعين رب ارحمهما كما ربياني صغيرا برحمتك يا